কথা বলতে চাই, বিদেশ থেকে এবং এদেশে স্বৈরাচারের যে দালালরা এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার একটা পায়তারা করছে গত কয়েকদিন যাবৎ, আমি তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, অন্য ধর্মের যেসব ভাইয়েরা আছেন, আমি আশা রাখি তারা আমাদের সাথে সংহতি প্রকাশ করবে। আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের আপনজন, আপনারা আমাদেরই লোক। আপনাদের দরকার হলে আপনাদের মন্দির, মসজিদ, প্যাগোডা সহ সবগুলোকে নিরাপত্তা আমরাই দেব। আপনারা দেখেছেন যে মন্দিরগুলোকে আমাদের মুসলমান ভাইরা পাহারা দিচ্ছে। এটাই হলো আমাদের দেশের অসাম্প্রদায়িক চেতনা। এই আমাদের দেশের এই অসাম্প্রদায়িক চেতনাকে নষ্ট করার জন্য স্বৈরাচারের যে দালালরা বারবার চেষ্টা করছেন যে এই অসাম্প্রদায়িক চেতনা নষ্ট করে যে প্রতি বিপ্লবের ধান্দায় আছেন, তাদেরকে loud and clear করে একটা কথা বলে দিতে চাই, এদেশের মানুষ এত বেশি বোকা না, তারা বুঝে, তারা ভালোকে ভালো, সাদাকে সাদা, কালোকে কালো বলতে পারে। আমি অন্য ধর্মের ভাইদের প্রতি অনুরোধ করব, আপনারা আপনাদের চোখ কান খোলা রাখবেন, গুজবে কান দিবেন না, গুজবে কান দিবেন না। আপনাদের মাথার মধ্যে যে একটা কথা বারবার করে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, ছাত্ররা যদি এদেশের শাসনভার গ্রহণ করে তাহলে তাদের অধিকার ক্ষুণ্ণ করা হবে, তাদেরকে বাড়িতে ঘর থেকে উচ্ছেদ করা হবে, তাদের অধিকার, রাজনৈতিক অধিকার, অন্ন বস্ত্রের অধিকার হরণ করা হবে। এটা সম্পূর্ণভাবে প্রোপাগান্ডা। উপরন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই কথা বলে স্বীকৃতি দিচ্ছে যে ভবিষ্যতে এদেশে অন্য ধর্মের মানুষদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এমন একটা নিরাপত্তার বলয়ে রাখবে যা তারা অতীতে কোনো সময় দেখে নাই। তাদেরকে এমন একটা সুরক্ষা বলয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাখবে, যার ফলে তারা নিজে থেকেই বলবে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আমরা এদেশের শাসনভার অর্পণ করে ভুল করিনি। আমরা বারবার করে এই কথাটা স্পষ্ট করে দিচ্ছি, সাম্প্রদায়িক দাঙ্গার মাধ্যমে এদেশে কোনো বিপ্লব হবে না। এতগুলো রক্তের উপর দাঁড়িয়ে আমরা কোনো স্বৈরাচারী শাসককে এদেশে আর প্রতিষ্ঠিত হতে দেব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো। এদেশকে নতুন করে সাজানো পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সাধারণ ছাত্র আন্দোলন এবং জনসাধারণ রাজপথ ছাড়বে না। যতদিন পর্যন্ত না এদেশ নতুনভাবে ঢেলে সাজাচ্ছি, এদেশকে নতুন করে গড়ে তুলছি, আমরাই সকল শ্রেণী পেশার মানুষকে অনুরোধ করছি, আমাদের সাথে একাত্মতা প্রকাশ করুন। আমরা আপনাদের সাথে আছি, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের আত্মীয়। আমরা আপনাদেরকে ভবিষ্যতে এমন একটা বাংলাদেশ উপহার দিব যেখানে আপনাদের কোনো কিছুর অভাব থাকবে না। উপরন্তু ইউরোপ, আমেরিকার মতো দেশগুলো আপনাদের নিয়ে গর্ব করে উদাহরণ দিবে যে বাংলাদেশ একটা সময় এমন ছিল, এখন বাংলাদেশ সারা পৃথিবীতে একটা রোল মডেলে পরিণত হয়েছে।
সকলের উদ্দেশ্যে কিছু ঘোষণা।